এদিকে ময়মনসিংহ থেকে আসা সৈনিকদের রাস্তায় ব্যারিকেড দিয়ে গাজীপুরের সৈনিকরা আটকিয়ে দেয়। কুমিল্লার ময়নামতি, চিটাগাং, বান্দরবান প্রভৃতি ক্যান্টনমেন্টের অবস্থা বোঝা যায় না। শেখ hasina ইতোমধ্যে ৭টি পথসভায় বক্তৃতা করেছেন। ঢাকা থেকে খবর এলো ঢাকার রাস্তায় ট্যাঙ্ক নেমেছে, কিন্তু কার পক্ষে নেমেছে, অর্থাৎ লড়াইয়ে কে জিতেছে, জেনারেল নাসিম নাকি রাষ্ট্রপতি রহমান বিশ্বাস, এটা কিছুতেই নিশ্চিত হওয়া গেল না। এই পরিস্থিতিতে শেখ hasina পথসভার কর্মসূচি বাতিল করে দেন এবং কোথায় পালাবেন সেই চিন্তায় এবং চেষ্টায় ব্যস্ত হয়ে পড়েন। কেউ বলেন টেকনাফে, কেউ বলেন বান্দরবানে, কেউ বলেন চিটাগাংয়ে। আওয়ামী লীগের বান্দরবানের বর্তমান এমপি পীর বাহাদুর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বান্দরবানে নিয়ে যেতে থাকলে চিটাগাং সিটি কর্পোরেশনের মেয়র মহিউদ্দিন, বর্তমানে শেখ হাসিনার মন্ত্রী মান্নান, বিমানমন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন শেখ hasina সহ সকলকে চিটাগাং সার্কিট হাউসে নিয়ে তোলেন। চিটাগাং সার্কিট হাউসের ভিআইপি রুমে বঙ্গবন্ধু কন্যা শেখ hasina, মেয়র মহিউদ্দিন, চিটাগাং আওয়ামী লীগ সভাপতি বর্তমান শ্রমমন্ত্রী মান্নান, কেন্দ্রীয় নেত্রী অ্যাডভোকেট সাহারা খাতুন, কেন্দ্রীয় নেতা ডক্টর মোস্তফা মহিউদ্দিন জালাল সহ কয়েকজন বসে টেলিভিশন দেখছেন। দেশের এই সংকটময় মুহূর্তে করণীয় কী সে বিষয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ hasina বেমালুম নিশ্চুপ। টেলিভিশন দেখা ছাড়া এই সংকটময় মুহূর্তে আর যেন কোনো কাজ নেই। শুধু ঢাকায় একটা ফোন করে শেখ রেহানাকে বাসা ছেড়ে অন্য জায়গায় থাকার কথা বলেই তিনি নিশ্চুপ, নির্বিকার। অ্যাডভোকেট সাহারা খাতুন জিজ্ঞেস করল, নেত্রী আমাদের করণীয় কী? নেত্রী উত্তরে আমতা আমতা করলেন। ঢাকা থেকে আসা নেত্রীর সফরসঙ্গী মোটরসাইকেল আরোহী বলল, আমাদের এখন উচিত জেনারেল নাসিমের পক্ষে মিছিল বের করা। অ্যাডভোকেট সাহারা খাতুন জানতে চাইলেন, কি জন্য জেনারেল নাসিমের পক্ষে মিছিল বের করা উচিত? আমি বললাম, এই জন্যে মিছিল বের করা উচিত, জেনারেল নাসিম বিএনপির রাষ্ট্রপতি রহমান বিশ্বাসের প্রতিপক্ষ, মানে বিএনপির প্রতিপক্ষ। জেনারেল নাসিমকে সেনাবাহিনী প্রধান করে রাখতে পারলে সেনাবাহিনীতে চেক অ্যান্ড ব্যালেন্স থাকবে, আর জেনারেল নাসিমের পতন ঘটলে বিএনপির আগামী ১২ই জুনের নির্বাচনের প্রভাব পড়বে। ঠিক আছে, নাসিমের পক্ষে মিছিল বের করেন। এই বলেই বঙ্গবন্ধু কন্যা শেখ hasina বেডরুমে ঢুকে পড়লেন। চিটাগাংয়ের মেয়র মহিউদ্দিন, সভাপতি মান্নান মিছিল বের করতে অস্বীকৃতি প্রকাশ করলে তাদের মিছিল বের করার জন্য চাপাচাপি করলে তারা বলেন, এখন কোথায় লোকজন পাব, মিছিলের স্লোগান কি হবে? ঢাকা থেকে আগত নেত্রী সফর সঙ্গী মোটরসাইকেল আরোহী বলল, যে কিছুর বিনিময়ে মিছিল করতে হবে, নইলে ১২ই জুন নির্বাচনে আবারও ক্ষমতায় যেতে চান। জেনারেল নাসিম যদি নাও টেকে, নাসিমের যদি পতনও হয়, তথাপি মিছিল বের করে প্রোটেস্ট বজায় রাখতে হবে। আপনারা মিছিল বের করেন, মিছিলের স্লোগান দেবেন জেনারেল নাসিম জিন্দাবাদ, রহমান বিশ্বাস নিপাত যাক। এ পর্যায়ে মহিউদ্দিন আর মান্নান বাইরে গিয়ে কয়েকজন লোকের একটা মিছিল বের করে সার্কিট হাউসের চারপাশে ঘুরল। টেলিভিশনে রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাসের ভাষণ শুরু হলো।
বঙ্গবন্ধু কন্যা শেখ hasina ভাষণ শুনে বলেন, তত্ত্বাবধায়ক সরকার কোথায়? হাবিবুর রহমান কোথায়? খালেদা জিয়া 24 ঘন্টা সংসদে বসে থেকে এমনভাবে সংবিধান সংশোধন করেছে যে ক্ষমতা আসলে ওদের হাতেই রয়ে গেছে, আমরা তার কিছুই বুঝিনি। শেখ hasina আবারও বেডরুমে চলে গেলেন। ঢাকা থেকে আগত সফরসঙ্গী মোটরসাইকেল আরোহী ঢাকায় ফোন করে তার স্ত্রীকে বলল, তুমি যাও আওয়ামী লীগ অফিসে এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসায় গিয়ে বলো শেখ hasina নির্দেশ দিয়েছেন মিছিল বের করতে এবং মিছিলে স্লোগান দিবে জেনারেল নাসিম জিন্দাবাদ, রহমান বিশ্বাস নিপাত যাক। হঠাৎ বেডরুমের রিসিভার থেকে শেখ hasina বলে উঠলেন, এই এই এই। তারপর চুপ, আর কিছুই বললেন না। অর্থাৎ নেত্রী বেডরুমের রিসিভার তুলে এতক্ষণ কথাগুলি আড়ি পেতে শুনছিলেন। টেলিভিশনে তত্ত্বাবধায়ক সরকার প্রধান বিচারপতি হাবিবুর রহমানের বক্তৃতা নেত্রী শুনলেন এবং আবারও বেডরুমে চলে গিয়ে নজিব এবং বাহাউদ্দিন নাসিম বঙ্গবন্ধু কন্যাকে সার্কিট হাউসে ছেড়ে অন্যত্র পালিয়ে যেতে পরামর্শ দিলে তিনি বলেন, আমি কোথায় যাব? তার চেয়ে দেখো কি হয়। এ বলে শেখ hasina আরও পুরো আধা বোতল ফেন্সিডিল খেয়ে শুয়ে পড়লেন। মাঝরাতে মোটামুটি নিশ্চিত হওয়া যায় যে জেনারেল নাসিম এই লড়াইয়ে পরাজিত। সকালবেলা বঙ্গবন্ধু কন্যা শেখ hasina বলেন, নাসিম পরাজিত হয়েছে, ভালো হয়েছে। ওকে আমি ফেব্রুয়ারি মাসে ক্ষমতা নিতে বলেছিলাম, তখন ভাব দেখিয়েছে। পরাজিত হয়েছে, ঠিক হয়েছে। সকাল ৯টায় ফ্লাইটে বঙ্গবন্ধু কন্যা শেখ hasina চট্টগ্রাম থেকে ঢাকায় ফিরলেন। সেনাবাহিনী প্রধান লেফটেন্যান্ট জেনারেল আবু সালেহ মোহাম্মদ নাসিম বরখাস্ত এবং গ্রেপ্তার হলেন। এরপর থেকে আর কোনোদিন বঙ্গবন্ধু কন্যা শেখ hasina জেনারেল নাসিমের নাম বিন্দু বিসর্গ উচ্চারণ করলেন না। ১২ জুন ১৯৯৬ নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হল। নর নারী নির্বিশেষে জনগণ স্বতঃস্ফূর্তভাবে হাসতে হাসতে ভোট কেন্দ্রে গেল, হাসতে হাসতে নিজেদের ভোট দিল, আবার হাসতে হাসতেই ঘরে ফিরে এলো। সন্ধ্যার পর বাংলাদেশ টেলিভিশনে নির্বাচনী ফলাফল ঘোষণা শুরু হলো। প্রথম দিকে দেখা যায় আওয়ামী লীগ বেশ এগিয়ে রয়েছে। রাত ১০টার পর আবার দেখা যায় বিএনপি বেশ এগিয়ে রয়েছে। প্রথম দিকের ঘোষিত নির্বাচনী ফলাফলে বঙ্গবন্ধু কন্যা শেখ hasina সহ উপস্থিত সকলেই বেশ পুলকিত হতে থাকেন। কিন্তু রাত ১০টার পরে ঘোষিত ফলাফলে সকলেই চিন্তিত হয়ে পড়েন। রাত প্রায় ১২টার দিকে বঙ্গবন্ধু কন্যা শেখ hasina তার উপর হামলা হতে পারে এই কথা বলে তার বাসায় উপস্থিত সকলকে চলে যেতে বলেন। বাইরে সকলে চলে যাওয়ার ফলে শেখ hasina ধানমন্ডি ৫ নম্বর রোডের ৫৪ নম্বর বাসাটি নীরব হয়ে যায়। রাত ১টার দিকে প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ আবু হেনা অন্য একজনকে সঙ্গে নিয়ে শেখ হাসিনার বাসায় আসেন এবং প্রায় ১ ঘণ্টা একান্ত গোপন বৈঠক শেষে চলে যান। নির্বাচনের চূড়ান্ত ফলাফলে দেখা গেল অন্য দলের চেয়ে আওয়ামী লীগ সবচেয়ে বেশি সিট পেয়েছে। কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ hasina হিসেব করে দেখলেন বিএনপি, জাতীয় পার্টি, জামাত এবং জাসদের যদি একত্রিত হয়ে যায় তারা, তাহলে আওয়ামী লীগের চাইতে একটি সিট বেশি হয়ে যায়, অর্থাৎ আওয়ামী লীগ এক সিট কম পায়। সেক্ষেত্রে আওয়ামী লীগের পরিবর্তে বিএনপি, জাতীয় পার্টি আর জাসদের আসম রব এই জোট বা সম্মিলিত দলগুলো সরকার গঠন করতে পারে এবং সংসদের সংরক্ষিত ৩০টি মহিলা সিট অনায়াসে নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিতে পারে। বঙ্গবন্ধু কন্যা শেখ hasina এই হিসেব নিকাশের পর শুধু বলতে থাকেন, আবু হেনা আমার সাথে ছলনা করল, প্রতারণা করল, আমার কথা রাখল না, আমার কথা মতো কাজ করল না। এরপর ১৫ জুন সন্ধ্যাবেলায় শেখ hasina জাসদ নেতা এবং জাসদের একমাত্র পরিচিত নির্বাচিত সংসদ সদস্য আসম রবকে যে কোনো প্রকারে ছলে বলে কৌশলে তার বাসায় নিয়ে আসার নির্দেশ দেন। স্বৈরাচারী এরশাদের ১৯৮৮ সালে পার্লামেন্টের গৃহপালিত বিরোধী দলীয় নেতা সম্মিলিত ওয়াচডগ আসম রবকে এই সংবাদ দিলে মনে হলো তিনি এমন একটি সংবাদের জন্য চাতক পাখির ন্যায় অপেক্ষা করছিলেন। শেখ hasina আমন্ত্রণ জানিয়েছেন বলার সঙ্গে সঙ্গে আসম রব শেখ hasina ধানমন্ডির ৫ নম্বর রোডের ৫৪ নম্বর বাড়িতে ছুটে আসেন। দ্বিতীয় তলার ভিভিআইপি রুমে আসম রব এমপিকে বঙ্গবন্ধু কন্যা শেখ hasina বসতে দিলেন, মিষ্টি খাওয়ালেন। তারপর বললেন, রব ভাই, আপনারাই দেশ স্বাধীন করেছেন, বাংলাদেশ বানিয়েছেন। আপনারাই তো আমার পিতাকে শেখ মুজিবুর থেকে বঙ্গবন্ধু বানিয়েছেন, সারা বিশ্বে পরিচিতি দিয়েছেন। এইসবের মূলে ব্যক্তিগতভাবে আপনার অবদান রয়েছে সবচেয়ে বেশি। আসম রব বললেন, আপনি তো তখন রাজনীতিতে ছিলেন না, কাজে আপনি জানেন না। আমরা কখনোই বঙ্গবন্ধুর বিরোধিতা করতে চাইনি, আর আমি ব্যক্তিগতভাবে তো কখনোই বঙ্গবন্ধুর বিরোধিতা করিনি। বঙ্গবন্ধুর চারপাশে যারা ছিল এবং আমার সাথে গুটি কয়েক, এরাই আমাদের মধ্যে দূরত্ব সৃষ্টি করে দিয়েছিল। আসলে বঙ্গবন্ধুই আমাদের প্রকৃত নেতা ছিলেন, আর আমরাই বঙ্গবন্ধুর প্রকৃত লোক ছিলাম। শেখ hasina বললেন, হ্যাঁ রব ভাই, আপনারাই বঙ্গবন্ধুর প্রকৃত লোক, তাই তো আমি আপনাদের নিয়ে মন্ত্রিসভা গঠন করতে চাই। আমরা সকলে মিলে সরকার গঠন করে দেশ চালাতে চাই। আসম রব বললেন, মনের দিক থেকে তো অনেক আগেই আমি আপনার নেতৃত্বে দেশ পরিচালনার প্রস্তুতি নিয়ে আছি এবং এতদিন তো কেবল আপনার ডাকেরই অপেক্ষায় ছিলাম। শেখ hasina বললেন, আমাকে বিশ্বাস করুন, আমি আপনার বিশ্বাসের অমর্যাদা করব না। আসম রব বললেন, হ্যাঁ হ্যাঁ, আপনাকে বিশ্বাস করার ব্যাপারে আমার কোনো ঘাটতি নেই। আপনি বঙ্গবন্ধু কন্যা, আপনাকে কি অবিশ্বাস করা যায়? উপস্থিত নজিব আহমেদ নজিব, বাহাউদ্দিন নাসিম, নকিব আহমেদ মানু, কানিজ আহমেদ, রামমোহন দাস, মৃণালকান্তি দাস, আনাম সেন্টুদের দিকে তাকিয়ে আসম রব বললেন, আমার নেত্রীর সঙ্গে একটু একা কথা বলতে চাই। বঙ্গবন্ধু কন্যা শেখ hasina উপস্থিত সকলকে বললেন, তোমরা এখন বাইরে যাও। সবাই বাইরে চলে এলো। বঙ্গবন্ধু কন্যা শেখ hasina আর জাসদ নেতা আসম রব ভিতরে একান্তে কথা বলছেন। মিনিট পাঁচেক পরে বঙ্গবন্ধু কন্যা শেখ hasina কলম এবং দুটি কাগজ চাইলেন। একটি কলম এবং দুটি কাগজ ভেতরে দেয়া হলো। বাইরে থেকে বোঝা গেল শেখ hasina এবং আসম রব নিজেদের মধ্যে একটা লিখিত চুক্তিনামা করলেন।
মিনিট 15 পরে আসম রব চলে গেলেন। শেখ hasina ঘোষণা করলেন, আসম রবকে ম্যানেজ করা গেছে, এবার হয়তো সরকার গঠন করতে পারব। পরদিন সকালে রামমোহন দাস একটি হিসেব নিয়ে এসে বঙ্গবন্ধু কন্যা শেখ hasina কে বোঝালেন যে বিএনপি, জাতীয় পার্টি, জামাতে ইসলাম, জাসদের রব এবং একমাত্র স্বতন্ত্র এমপি কুষ্টিয়ার মকবুল হোসেনও যদি একজোটভুক্ত হয় তাহলেও আওয়ামী লীগের সংখ্যাগরিষ্ঠতা থাকে এবং আওয়ামী লীগ সরকার গঠন করতে পারে। কারণ একাধিক আসন থেকে বিজয়ী সংসদ সদস্যদের সংবিধান অনুযায়ী শপথ নেওয়ার পূর্বে একটিমাত্র আসন বা সিট রেখে বাকি আসন বা সিট ছেড়ে দিতে হবে এবং ছেড়ে দেয়া আসন সিট শূন্য ঘোষিত হবে। অর্থাৎ এক ব্যক্তি যতগুলো আসন বা সিটে বিজয়ী হোক না কেন, এক ব্যক্তিকে একজন এমপি হতে হবে এবং একজন এমপি হিসেবেই ধরা হবে। সেদিক থেকে বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, জামায়াত এবং স্বতন্ত্র জোটের আসন ছাড়তে হয় 11টি, আওয়ামী লীগের 4টি। শপথ নেওয়ার পূর্বে ছেড়ে দেওয়া আসন বাদ দিয়ে হিসেব করলে দেখা যায় আওয়ামী লীগের একারই উল্লেখিত জোটের চাইতে এক আসন বেশি থাকে। শেখ hasina এই হিসাব বোঝার পর বলে উঠলেন, ওরে হারামজাদা, আগে কই ছিলি, আগে কই ছিলি, এখন সব শেষ। রব ভাওতাবাজি দিয়ে আমার কাছ থেকে লিখিত নিয়ে গেছে, এখন আর তা পাল্টানো যাবে না। হারামজাদা, আর আগে কি করলি, এখন কি করি, রবের কাছে আমার লিখিত আছে। এই হলো বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ hasina র ঐক্যমত্যের সরকারের প্রকৃত উৎপত্তি এবং জাসদ নেতা আসম রবের মন্ত্রী হওয়া। 19শে জুন 1996 সন্ধ্যা 7টায় সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদের স্ত্রী রওশন এরশাদ শেখ hasina র সাথে তার ধানমন্ডি 5 নম্বর বাড়িতে দেখা করলেন। দ্বিতীয় তলার ভিভিআইপি রুমে মুখোমুখি সোফায় বসে আছেন শেখ hasina আর সাবেক ফার্স্ট লেডি রওশন এরশাদ। দুজনের মাঝে 5 ফিটের দূরত্ব। রওশন এরশাদ বললেন, আপা, আপনার কাছে আমার একটা অনুরোধ, আপনি জাতীয় পার্টি থেকে জিন্নাত মোশাররফকে মহিলা এমপি বানাবেন না। শেখ hasina বললেন, এটা আপনাদের ব্যাপার, আপনারা যাকে দিবেন আমি তাকেই মহিলা এমপি বানাবো। রওশন এরশাদ বললেন, আপা, আপনি আমার বোন, আপনিও মহিলা, আপনারও স্বামী আছে, আপনি বোন হিসেবে আমার প্রতি দয়া করেন, সবই আপনার হাতে, আপনি দয়া করে আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে আনতে সাহায্য করুন। ওই চরিত্রভ্রষ্টা জিন্নাত মোশাররফকে দয়া করে আপনি এমপি মহিলা বানাবেন না, প্রয়োজনে আপনি জাতীয় পার্টি থেকে একটিও মহিলা এমপি বানাবেন না। শেখ hasina বললেন, না না, আমি জাতীয় পার্টিকে 2টি এবং জামাতকে একটি মহিলা এমপি দেব। রওশন এরশাদ বললেন, তাহলে আর যাই হোক, জিন্নাতকে এমপি করবেন না। শেখ hasina বললেন, বললাম তো এটা আপনাদের ব্যাপার। রওশন এরশাদ সোফা থেকে উঠে সোজা বঙ্গবন্ধু কন্যা শেখ hasina র পা জড়িয়ে ধরে বললেন, আপা, আপনি আমার বোন, আপনি দয়া করে আমাকে এই মুসিবতে ফেলবেন না, আপনি দয়া করে আমার স্বামীকে উদ্ধার করুন। শেখ hasina বললেন, আরে কি করছেন, কি করছেন, ঠিক আছে পা ছাড়ুন, আমি দেখব। রওশন এরশাদ বললেন, আপা, আপনি কথা দেন। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বললেন, ঠিক আছে, আমি জিন্নাতকে এমপি বানাবো না। অতপর রওশন এরশাদ ভিআইপি রুমের পশ্চিম পাশের দরজা দিয়ে বেরিয়ে সিঁড়ি ধরে যেতে না যেতেই ভিভিআইপি রুমের উত্তর দিকের দরজা দিয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বেরিয়ে ডাইনিং রুমে এসে নাচতে লাগলেন আর বলতে লাগলেন, কাউরে ছাড়ুম না, লাগাই দিমু, কাউরে ছাড়ুম না, জিন্নাত মোশাররফকে এমপি বানাবো। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা খালেদা জিয়া পতন আন্দোলনের ৭১-এর যুদ্ধাপরাধী ঘাতক গোলাম আজম এবং তার দল জামাত ইসলামীর সাথে গভীর রাজনৈতিক সম্পর্ক গড়ে তোলেন এবং নির্বাচনের প্রাক্কালে শেখ হাসিনার বেয়াই মোশাররফ হোসেনের উত্তরায় বাড়িতে জামায়াতের প্রধান ঘাতক গোলাম আজম এবং মতিউর রহমান নিজামীর সাথে গোপন বৈঠকে মিলিত হন। ওই বৈঠকে আলোচনা এবং সিদ্ধান্ত হয় যে ১২ জুন ১৯৯৬ নির্বাচনে জামায়াতের কর্মীরা এবং সমর্থকরা বিএনপি প্রার্থীকে ভোট দেবে না এবং যে সমস্ত জায়গায় জামায়াত দুর্বল সে সমস্ত জায়গায় আওয়ামী লীগ প্রার্থীকে ভোট দেওয়ার চেষ্টা করবে। বিনিময়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা জামায়াতকে ২টি মহিলা আসন দেবেন। রাত তখন ১০টা। শেখ হাসিনা ডাইনিং টেবিলে রাতের খাবার খেতে খেতে জামাত নেতা গোলাম আজম এবং নিজামীর সাথে বৈঠকের এবং ওয়াদার কথা পুনরায় উল্লেখ করে বললেন, ওদের বলেছিলাম বোরকাওয়ালিদের ২টা মহিলা এমপি দেব। তখন ভেবেছিলাম জামাত গোটা ১৫ সিট পাবে, কিন্তু জামাত পেয়েছে মাত্র ২টি আসন। বোরকাওয়ালিদের এখন একটার বেশি মহিলা এমপি দেব না। এই কথা শুনে শেখ হাসিনার চাচি, শেখ নাসেরের স্ত্রী শেখ হেলাল এমপির মা, তিনি বললেন, এখন দিলেও হয় না দিলেও হয়, কাম তো হয়েই গেছে। অর্থাৎ জামাতকে এখন মহিলা এমপি দিলেও চলে না দিলেও চলে, নির্বাচনী কাজ তো উদ্ধার হয়েই গিয়েছে। বঙ্গবন্ধু কন্যা বললেন, ভবিষ্যতে হাতের মুঠোয় রাখার জন্য একটা মহিলা এমপি বোরকাওয়ালিদের দেই। মিসেস মতিউর রহমান রেন্টু অর্থাৎ ময়না বলল, আপা এটা আপনি কি বলেন? মানুষের মন ভেঙে দেবেন না, মানুষের বিশ্বাস নষ্ট করবেন না। আপনি মুক্তিযুদ্ধের পক্ষের নেত্রী, মানুষ আপনাকে স্বাধীনতার প্রতীক মনে করে। আপনি যদি জামায়াতের মহিলা এমপি না দেন তবে খালেদা জিয়া আর আপনার মধ্যে তফাৎ থাকবে না। মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ বিমুখ হবে, আপনার ক্ষতি হবে, আপনি এটা করবেন না। এরপর মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু এবং মিসেস মতিউর রহমান রেন্টু একযোগে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পা জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলল, আপা আপনি কথা দেন, জামাতকে একটাও মহিলা এমপি দেবেন না। শেখ হাসিনা বললেন, আমাকে ভাবতে দাও। রাত তখন ২টা। পরদিন সকাল ৭টায় মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু এবং মিসেস মতিউর রহমান রেন্টু প্রথমেই গেল ইন্দিরা রোডে শেখ হাসিনার চাচি শেখ হেলাল এমপির মায়ের বাসায়। দুজনে মিলে শেখ হাসিনা চাচির পা জড়িয়ে ধরে বলল, চাচি আপনিই কেবল পারেন জামাতকে মহিলা এমপি দেয়া থেকে আপাকে বিরত রাখতে। তোমাদের সামনেই তো আমি কালকে বললাম, দিলেও পারো না দিলেও পারো। স্বামী স্ত্রী দুজনেই বলল, না চাচি, আপনি শুধু বলবেন জামাতকে মহিলা এমপি দিও না। চাচিকে এক প্রকার জোর করে ধানমন্ডি ৩২ নম্বর রোডে শেখ হাসিনার বাড়ি নিয়ে যাওয়া হলো এবং পুনরায় স্বামী স্ত্রী মিলে শেখ হাসিনার পা জড়িয়ে ধরে জামাতকে মহিলা এমপি না দেওয়ার জন্য কান্নাকাটি শুরু করলে চাচি বললেন, ওরা কান্নাকাটি করছে, তাছাড়া জামাতকে এমপি না দিলে তোমার কোনো ক্ষতি হবে না, দিও না তুমি জামাতকে মহিলা এমপি।
শেখ hasina বললেন, ঠিক আছে, তোমরা যখন দিতে চাও না, না দিলাম। আগামী ২৩শে জুন ১৯৯৬ সন্ধ্যা ৭টায় রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাসের কাছে শেখ hasina প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন। সবাই খুব ব্যস্ত। যারা মন্ত্রী হবেন বলে আশা করেছেন তারা সকলে প্রচণ্ড টেনশনে আছেন। ঘন ঘন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বাসায় আসা যাওয়া করছেন। মনে মনে ভাবছেন, আমি তো মন্ত্রী হবই, আমাকে মন্ত্রিসভা থেকে বাদ দেয় কিভাবে? তবুও বলা তো যায় না যে এক আধজন মন্ত্রিসভা থেকে বাদ পড়বে। আমার নাম আবার ওই বাদ যাওয়ার তালিকায় নাই তো? না না, এ কি করে হয়? আমাকে মন্ত্রী না বানিয়ে পারেন না, আমি মন্ত্রিত্ব পাবই। তবে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পাবো এটা ভাববার বিষয়। ভাবি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে লোক, বিশেষ করে আত্মীয় স্বজনদের কাছে ধর্ণা দেয়, জোর তদবির করে চলছে। এদের মধ্যে একজনই শুধু তদবির করছে না, ধর্ণা দিচ্ছে না, কারণ তিনি তো একেবারে নিশ্চিত তিনি মন্ত্রীই হচ্ছেন। শুধু মন্ত্রিত্বই নিশ্চিত নয়, মন্ত্রণালয়ও নিশ্চিত, এবং সেই মন্ত্রণালয়টা হলো এলজিআরডি মন্ত্রণালয়। এই সৌভাগ্যবান ব্যক্তিটি আর কেউ নন, তিনি হচ্ছেন ঢাকার mayor Mohammad Hanif. Mayor Mohammad Hanif LGRD মন্ত্রী তো হয়েই আছেন, এটা তিনি একেবারেই নিশ্চিত। তার শুধু শপথ নেওয়াটা বাকি। আগামী ২৩শে জুন শপথ অনুষ্ঠানটাও হয়ে যাবে। ঢাকার মেয়র মোহাম্মদ হানিফের এলজিআরডি মন্ত্রণালয়ের মন্ত্রিত্বের এই নিশ্চয়তার কারণ গত ১৭ ফেব্রুয়ারি ১৯৯৬ ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু ভবনে বঙ্গবন্ধু কন্যা আজকের ভাবি প্রধানমন্ত্রী শেখ hasina তো মেয়র হানিফকে এলজিআরডি মন্ত্রী বানিয়েই রেখেছেন এবং মেয়র হানিফকে এলজিআরডি মন্ত্রী হিসেবে অনানুষ্ঠানিক ঘোষণাও শেখ hasina ১৭ ফেব্রুয়ারি ১৯৯৬ দিয়েছেন। কাজে মেয়র মোহাম্মদ হানিফ নো চিন্তা ডুফুর্তিতেই আছেন। আজ ২৩শে জুন ১৯৯৬ সাল সন্ধ্যা ৭টায় বঙ্গভবনের দরবার কক্ষে রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাসের কাছে প্রধানমন্ত্রী হিসেবে বঙ্গবন্ধু কন্যা শেখ hasina শপথ নেবেন। ধানমন্ডি ৫ নম্বর রোডে শেখ হাসিনার ৫৪ নম্বর বাড়িতে শুধুমাত্র শেখ hasina ছাড়া বাকি সবার মুখ কালো। শেখ হাসিনার পিতা, ফুফাতো ভাইদের ছেলেরা নজিব আহমেদ নজিব, নকিব আহমেদ মানু, কানিজ আহমেদ কানিজ, এদের সবার মুখ কালো। এমন কালো যেন কালবৈশাখের মেঘের মতো এদের মুখে ভর হয়ে আছে। এদের আরেক চাচাতো ভাই বাহাউদ্দিন নাসিম, সে তো ভোর হওয়ার আগে শেখ হাসিনার বাসা ছেড়ে চলে গেছে। বাড়ির চাকর বাকর, পিয়ন, গাড়ির ড্রাইভার, বাবুর্চি, এমনকি যারা দীর্ঘ ১৬-১৭ বছর শেখ হাসিনার সাথে থাকতে থাকতে শেখ হাসিনার আত্মীয়র মতো হয়ে গেছে, শেখ হাসিনার পরিবারের সদস্য হয়ে গেছে, তাদের চোখেও জল, তাদের মুখও ভীষণ মলিন, ভীষণ কালো। বঙ্গবন্ধু কন্যা শেখ hasina কিছুক্ষণ পর পরই শুধু বলছেন, সবাই এমন শুরু করেছে যেন আমি মরে যাচ্ছি। আর ঘণ্টাখানেক পরেই শেখ hasina প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন, অথচ তার বাড়িতে নেমে এসেছে ভীষণ গাঢ় শোকের ছায়া। শেখ hasina বলেই যাচ্ছেন, হ্যাঁ, আমি কি মরে যাচ্ছি যে সবাই শোক শুরু করেছে? শেখ হাসিনার আত্মীয়সহ দুই তিনজনকে এই শোকের কারণ কি জিজ্ঞেস করলে তারা বলেন, বোঝেন না, উনি তো প্রধানমন্ত্রী হয়ে গেলেন, ওনার আখের তো গুছিয়ে নিলেন, আমাদের কি হবে? এখন তো উনি আমাদের খোঁজও নেবেন না, আমরা যে এত বছর কষ্ট করলাম তা মনেও রাখবেন না। বলা হলো, না না, প্রধানমন্ত্রী হয়ে ভুলে যাবেন কেন, মনে রাখবেন না কেন, নিশ্চয়ই রাখবেন। ওরা জবাবে বলল, এখনও বোঝেন নাই কীরকম বেইমান, বুঝবেন।
সন্ধ্যা ৭টায় বঙ্গভবনের দরবার কক্ষে প্রবেশ করা হলো। আওয়ামী লীগের সমস্ত এমপিরা এসেছেন, বিচারপতিগণ এসেছেন, তিন বাহিনী প্রধান এসেছেন, প্রশাসনের কর্মকর্তা, গণ্যমান্য ব্যক্তিগণ সবাই এসেছেন। নতুন পায়জামা পাঞ্জাবি আর মুজিব কোট পরে এসেছেন ঢাকার মেয়র মোহাম্মদ হানিফ। তিনি সাধারণত মুজিব কোট পরেন না, কিন্তু তিনি তো নিশ্চিত যে তিনি আজ মন্ত্রিত্বের শপথ নিচ্ছেন। বঙ্গবন্ধু কন্যা শেখ hasina গত ১৭ই ফেব্রুয়ারি তাকে মন্ত্রী বলে ঘোষণা দিয়েছে, কাজেই তিনি আজ মুজিব কোট পরে এসেছেন। তিনি জনতার মঞ্চ তৈরি করেছেন, খালেদা জিয়া সরকারের পতন ঘটিয়েছেন। জনতার মঞ্চের নায়ক তো তিনি। এই সমস্ত দিক দিয়ে ঢাকার মেয়র হানিফ আজকের অনুষ্ঠানের মধ্যমণি না হলেও কম গুরুত্বের না।